এখন আমার সুখের সংসার। বৌমা আমাকে এখন খুব যত্ন করে, তিনবেলা যত্ন করে খেতে দেয়। মুখের সামনে ওষুধ নিয়ে এসে বলে, বাবা ওষুধগুলো খেয়ে নাও। স্নান করার সময় জল গরম করে দেয়, হাতের সামনে গামছা লুঙ্গি রেখে দেয়। জানো অভাগী, বৌমা অনেক পাল্টে গেছে। আগের মতো মশলাগুলো লুকিয়ে রাখে না, চানাচুর বিস্কুটের ডিব্বাগুলো উপরের রুমে নিয়ে যায় না, একা হাতেই সব কাজ করে হাসি মুখে। রাতে কি রান্না করবে সেই নিয়ে কোনো ঝগড়া নেই। রান্নাটা তোমার মতো অত সুন্দর না হলেও বেশ ভালোই করে। দুবেলা ননদের ফোন করে খবর নেয়, তারা এলে তাদের সাথে বেশ হাসি খুশি থাকে, দেখে যেন মনে হয় ওরা তিন বোন। তুমি তো এটাই চেয়েছিলে অভাগী। আমাদের নাতিটা তোমাকে খুব খোঁজে। তোমার এই সুখের সংসারে সবাই আছে, শুধু তুমি নেই। জানো অভাগী, আমার টিভি দেখতে ভালো লাগে না। টিভি দেখতে গেলেই তোমার সাথে টিভি নিয়ে ঝগড়ার কথা মনে পড়ে যায়। তুমি বলতে সিরিয়াল দেখবে, আর আমি বলতাম খবর দেখব। সে কত সুমধুর ঝগড়া ছিল। রাতে ওদের খাওয়া দাওয়া হলে ওরা উপরের রুমে চলে যায়, আর আমি তোমার ফটোর দিকে তাকিয়ে আগের কথাগুলো মনে করি। তোমাকে দেখাশোনা করে বিয়ে করে নিয়ে এসেছিলাম। মা বাপ মরা মেয়ে ছিলে তুমি, দাদা বৌদির সংসারে বড় হয়েছিলে। বৌদির সব অত্যাচার তুমি মুখ বুজে সহ্য করতে। ভেবেছিলাম আমাদের গৃহস্থের বাড়িতে তুমি মানিয়ে চলবে। হ্যাঁ, তুমি মানিয়ে নিয়েছিলে। তোমার সাত চড়ে রাত থাকেনি। শাশুড়িও যাদের শত অত্যাচার হাসি মুখে মেনে নিতে, আমি সবই দেখতে পেতাম, কিন্তু প্রতিবাদ করতে পারতাম না। টাকার জোর কম ছিল বলে সব দেখেও না দেখা হতাম। তুমি রাতে আমার পাশে শুয়ে কান্না করতে। আমি তোমার চোখের জল মুছিয়ে কোনো দিন বলিনি কান্না করো না, আমি আছি তোমার পাশে। ভয় পেতাম যদি তোমার সাহস বেড়ে যায়। আস্তে আস্তে ছেলে মেয়ে বড় হলো, ছেলে হাই স্কুলের শিক্ষক হলো। সেদিন তুমি হাসির কান্না কেঁদে বলেছিলে আমাদের সব দুঃখ ঘুচল, নতুন বাড়ি করলাম, নাম দিলাম অভাগীর স্বর্গ। বছর না যেতে যেতেই ছেলের বিয়ে দিয়ে বউ আনলে বাড়িতে। তুমি বউকে নিজের মেয়ের মতোই দেখতে, সংসারের সব কাজ তুমি নিজের হাতে করতে, তাও তুমি বৌমার মন পেতে না। কি জানি কি ভাবতো বৌমা, সারাদিন তোমার সাথে ঝগড়া লেগেই থাকতো। আমি বকা দিয়ে তোমাকে চুপ করাতাম। তারপর একদিন হঠাৎ তোমার শরীর অসুস্থ, তুমি হসপিটালে আইসিইউতে ভর্তি। ছেলেটা সারা দিন আইসিইউর বাইরে বসে থাকতো, আর দুই মেয়ে আসা যাওয়া করত। তুমি যখন আইসিইউতে ভর্তি ছিলে, বৌমা নিজের ভুল বুঝতে পেরেছিল। বৌমা তোমার জন্য খুব কান্না করত।
তুমি ছুটি হয়ে বাড়ি ফিরে এলে। বৌমা তোমার দুটো পা ধরে ক্ষমা চেয়ে বলল, মা, এবার আমরা মা মেয়ে হয়ে থাকব। তোমার মুখে সে কি শান্তির হাসি। সেই দিন রাতেই তোমার অসুস্থতা আরও বেড়ে গেল। তোমাকে আবার হসপিটালে আইসিইউতে ভর্তি করা হলো। তুমি আর বাড়ি ফিরে এলে না। অভাগী, তোমাকে সারা জীবন একটু শান্তি দিতে পারলাম না। অভাগীর স্বর্গতে অভাগী নেই, আজ আমি একা। তোমাকে মাথা ভর্তি সিঁদুর, পা ভর্তি আলতা, লাল পাড় শাড়ি পরিয়ে স্বর্গরথে বিদায় জানালাম। তুমি যেখানে আছো ভালো থেকো, একটু শান্তিতে থেকো।